হ্যাঁ বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আবার হাজির হয়ে গেছি আপনাদের সামনে Rimi's Kitchen রান্নাঘর চ্যানেল থেকে। আজ করবো দেখুন, এখানে আছে 2-3 আইটেমের মাছ। অনেক সময় আমরা মহিলারা মাছ ফ্রিজে রাখি, সব মাছ এটার লেজ, ওটার মাথা, ওটার দুটো মাছ, সব একসঙ্গে করে করে দেখা গেছে কিছুটা মাছ হয়ে যায়। সেরকম কিছুটা মাছ আমার আছে, সেটা দিয়ে আমি আজ সকালে একটু পাতলা ঝোল করব কালো জিরে বাটা দিয়ে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমার 2-3 পদের মাছ আছে, একটা দুটো করে সব আমি একসঙ্গে ভেজে নিয়েছি। এখানে নিয়েছি আলু আর ডাঁটা কেটে নিয়েছি, এখানে কালো জিরে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, আর এখানে ফোড়নের জন্য কালো জিরে নিয়েছি। এবার দেখুন প্রস্তুত প্রণালী, এই পাতলা ঝোলটা কীভাবে করব। আমার মাছ ভাজা কড়াইটা গ্যাসের উপরেই ছিল, তেলটা গরম আছে, আমি তারপর আর একটু গরম করে নিয়েছি। এরপরে দিয়ে দেবো ফোড়নে কালো জিরে। কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো তরকারিগুলো। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লবণ, এবার আমি এটা একটু ঢাকা দিয়ে দেবো। গ্যাসের রান্না তো, যত ঢেকে ঢেকে রান্না করবেন তরকারিটা তত তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, গ্যাসটা কম করবে। এবার আমি ঢাকনাটা তুলে নেব। দেখুন আমার তরকারিটা ভাজা হয়ে গেছে, আর এই যে দেখুন সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কালো জিরে কাঁচা লঙ্কা বেটে যে মশলাটা করেছেন তার মধ্যে সামান্য একটু লবণ নিয়ে নিয়েছি আর একটু হলুদ, এই মশলাটা দিয়ে দেবো। দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো এর ভিতরে দিয়ে দেবো। বেশ একটা ইলিশ মাছ ইলিশ মাছ গন্ধ বেরোবে রান্নাটায়, খেতেও বেশ লাগবে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল।
এবার ঝোলটা ফুটতে দেব, আস্তে আস্তে ফুটে ফুটে সুন্দর জাল হবে, তাহলে আমার কমপ্লিট হয়ে যাবে পাতলা ঝোলটা। দেখুন আমার ঝোলটা সুন্দর টকবগিয়ে ফুটছে। এবার আমি গ্যাসের আঁচটা কমিয়ে দেব। সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি জালে ফুটে ঝোলটা বেশ জাল হয়ে যাবে। দেখুন আমার 2-3 আইটেমের ভাজানো মাছ দিয়ে পাতলা ঝোলটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন আমার ভাজানো মাছের পাতলা ঝোলটা হয়ে গেছে। এভাবে আপনারা বেঁচে রাখা মাছ দিয়ে করে খাবেন, অসাধারণ একটা স্বাদ, আপনারা খেলেই বুঝতে পারবেন। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর Rimi's Kitchen রান্নাঘর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।